সাব্বাস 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 ঘটনা তো ঘটছে খেলাও শুরু হয়ে গেছে দর্শক আমার একটু গরম লাগতেছে কারণ যে খবরটা এটা আসলে গরম খবর ইয়েস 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 আলহামদুলিল্লাহ আমি জানতাম আমি জানতাম ইনশাল্লাহ এমন কোনো কিছু ঘটবে কারণ আরো এক চমক তবে এই চমকটাতে সবচেয়ে বেশি টেনশনে আছে এই মুহূর্তে কারণ খাইয়া ফেলার মতন জিনিস নামাই ফেলছে দেখছেন কি কঠিন জবাব দিছে না দেওয়া উচিত ভাই দেওয়া উচিত এইটা কোনো কথা আরে বিশ্বাস ধরে রাখতে পারলে ভাই বিশ্বাসে পাওয়া যাবে মুক্তি একটা হচ্ছে ডক্টর ইউনুস সরকার আসল জায়গায় সফল হতে যাচ্ছে পাঁচটি ঘটনা যেটা বাংলাদেশের জন্য অনন্য অর্জনের কারণ হয়ে দাঁড়াবে বাংলাদেশের জন্য ভালো কিছু ঘটতে যাচ্ছে বাংলাদেশ বড় কোনো সুখবর পায় পাঁচটি ঘটনা কি আর প্রথমে বলি

শেখ হাসিনাকে বাংলাদেশে প্রবেশের অনুমতি দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার পরিণতি তিনি দেশে আসার কিছুদিনের মধ্যেই আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এত প্রশ্ন আসতেছে এই যে ঘটনাটা ঘটলো এটার জন্য আমি কিন্তু স্পেশালি দায়ী করব বাংলাদেশ মিশনকে এম্বাসি কে বাংলাদেশের যে আপনার কনসুল আছে সেই কনসুলকে আমাদের যে এমবেসি বা কনসুল জেনারেল ওনারা কি ওনারা জানে না যে পার্কিং জানেনা একটা ঝামেলা হবে ওনারা গাড়িগুলো সামনে রাখতে পারলো না ওনারা বলতে পারলো না যে আপনারা গাড়ি আমাদের একটা কল দিবেন বা কনসুলের একজন থাকবে ভিতরে একজন দুই তিনজন গাড়িতে থাকবে যেই বলবে যে আমরা বেরোচ্ছি ওনারা পার্কিং পার্টি গাড়িটা যা পার্ক করবে গেটের মধ্যে ওনারা উঠা যাবে করে নাই সারা সব গন্ডমূর্খে বসে লাগছে

দেশের সম্পদ মানে দেশের অস্ত্র দিয়ে মানুষের বুকে বাঙালির বুকে গুলি চালাইছে প্রশাসন দিয়ে লীগের হাতে পিস্তল দিয়ে দিছে। এগুলো অন্যায় না কি জন্য করছে ক্ষমতায় থাকার জন্য করছে বিগত দুই নির্বাচন ফেয়ার নির্বাচন করে নাই বেশি শক্তির বলে প্রশাসন দিয়ে নিজস্ব লোকবল দিয়ে নির্বাচন আদায় করে দিছে আপনি আপনার দাদারও ভোট দেওয়া হয়ে গেছে অথচ আপনার দাদা পৃথিবীতে বেঁচে নাই হয়েছে না হয়েছে

আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তারা নির্বাচন করে উঠতে চান বরং তিনি দোষারোপ করছেন জামাত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ কে প্রোটোকল দিয়ে জামাত শিবিরের নেতারা নিরাপদে নিয়ে যাচ্ছিলেন সেই সময়টা আক্তার এবং জরা এবং মির্জা ফখরুল ইসলামকে যখন ঘিরে ধরে সন্ত্রাসীরা হামলা করতে চায় তখন এই জামাত শিবিরের ছেলেরা তাদেরকে প্রোটোকল দেয় মির্জা ফখরুল ইসলামকে মির্জা ফখরুল ইসলাম আলমকে বলে স্যার আপনি ভয় পাবেন না আমার জামাত শিবিরের ছেলেরা আপনার চারপাশে রয়েছে যখন আবদুল্লাহ মোহাম্মদ তাহের প্রোটোকল দিয়ে স্লোগান দিয়ে বিমান বন্দর থেকে জামাত শিবির বের করে তখন দেখলাম ইসলাম আপনারা সোশ্যাল মিডিয়ার ভিডিওতে দেখেছেন একটা লোক কি পারল না এত বড় দলের নেতা কর্মী এত পদ এত টেন্ডারবাজি লুটপাট অথচ একজন জাতীয় নেতাকে প্রোটোকল দেওয়া নিরাপত্তা দেওয়ার ক্ষমতা এই দলটি কি নেই যুক্তরাষ্ট্র বিএনপির এত হ্যাড দেখেছি তারা কোথায় গেছে লজ্জা লাগে আমাদের আমি ফখুল ইসলাম আলমগীর উদ্দেশ্যে বা বিএনপির উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই আপনারা যে আওয়ামী লীগকে

ষোলো বছরে সেই জঞ্জাল ফ্যাসিস্ট সৈন্যাচার ডাইনিকে রাজনীতির অনুমতি দিতে চাইছেন বিএনপি আপনাকে জনগণের অনুমতি নিয়েছেন নাকি কজন নেতা বসে সিদ্ধান্ত নিয়ে এরকম বক্তব্য আপনাদের প্রধান শত্রু হয়ে গেছে বিশ বছরের যারা অংশীজন ছিল তারা আর শত্রুরা যারা ষোলো বছর বিএনপিকে কে ক্ষমতার বাইরে রেখেছে বিএনপি অজস্র নেতা কর্মীকে গুম খুন ক্রস ফায়ার করেছে তাদেরকে এখন বন্ধু বানাতে চান আপনারা এতটুকু মানে জাতির সাথে এত বড় বিশ্বাস হাতকতা করতে পারবেন আমরা এমন বিএনপি কে দেখতে চাই না এমন বিএনপির জন্য আমরা লড়াই করিনি প্রয়োজনে এই বিএনপি কে আমরা ত্যাগ করবো যদি আওয়ামী লীগ জাতীয় পার্টিকে তারা রাজনীতিতে বা ভোটের মাঠে কেন কাছে মাথা বিক্রি নি আমরা পার্থক্য আছে আমরা দেশকে ভালোবাসি জনগণকে ভালোবাসি তারপর দল আপনারা আমাদেরকে এই দলের বিরুদ্ধে নামাতে বাধ্য করবেন না আওয়ামী লীগের ভয়ঙ্কর চেহারা আমরা ষোলো বছর দেখেছি আপনারাও দেখেছেন কিন্তু আপনারা ভুলে গেছেন কোন রহস্যজনক কারণে আমরা জানি না বলছি জামাতের প্রোটোকল নিয়ে মির্জা ফখরুলকে বিমানবন্দর ত্যাগ করতে হয় জামাতের প্রোটোকল নিয়ে আক্তার হোসেন তাসলিন জারাকে বের হতে হয় বিএনপির বের হতে হয় বিমানবন্দর থেকে অথচ এই এনসিপি শুধু পেলেই জামাত শিবিরের সমালোচনা করে কতটা গুছানো কতটা মানে পরিস্থিতির আলোকে নিজেকে তৈরি করে রেখেছে জামাত শিবির বুঝতে পেরেছেন অথচ আওয়ামী লীগের প্রবল টার্গেট ছিল জামাত শিবির কিন্তু জামাত নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহাকে একটা টাচও করতে পারেনি কারণ তার নেতাকর্মীরা তাকে ঘিরে রেখেছে নিরাপত্তা দিয়েছে কিন্তু বিএনপি এবং এনসিপি সেরা পারেনি অথচ সবচেয়ে বড় দলের দাবিদা বিএনপি হাস্যকর একটা ব্যাপার চিন্তা করা যায় যেসব আমেরিকার আওয়ামী দালালরা আমাদের জাতীয় নেতাদের অপমান করেছে তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশ কম বেশি তাদের ঠিকানা পরিচয় ইতিমধ্যে উন্মোচন হয়ে গেছে আমি বলবো এই ব্যক্তিদের শেকড়ে টান দেবেন আওয়ামী দোষকদের শেকড় ধরে টান দেওয়ার সময় এসেছে আর বিএনপি যদি মনে করে তারা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে রাজনীতির মাঠে রাখবে ভোটের মাঠে রাখবে আমরা বিএনপির বিরুদ্ধে দাঁড়াবো প্রকাশ্যে ঘোষণা দিয়ে বললাম এই বিএনপির জন্য আমরা লড়াই করেছি দেশ সেরেছি ফেরারি হয়েছি

তিনি এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো দেশ বিরোধী ফকুল ইসলাম আলমগীর তিনি একজন রাজনীতিবিদ তিনি বলেন নাই ভাই এই কথা প্রচার করলে হবে না আপনি ফেললে হবে যে আপনি ফকুল ইসলাম আলমগীর অথচ আমি আমার এই ডেসক্রিপশন এই ভিডিও বা ভিডিওর কমেন্ট বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দিচ্ছি যদি ওই লিঙ্ক যদি মিথ্যা লিখে থাকে এই সময় ভারতের এই সময় পত্রিকা যদি মিথ্যা লিখে থাকে তাহলে আপনাদেরকে পরিষ্কার করতে হবে কোন কোন জায়গায় তারা মিথ্যা লিখেছে এবং কেন তারা মিথ্যা লিখলো সেই ব্যাপারে তাদের কাছে তিনি বলছেন আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি আর আমরা জামাতকে কখনোই প্রশাহ দিব না এক প্রশ্নের সভাপতি তিনি বলছেন আমরা জামাতকে আর মাথায় তুলবো না

মারাত্মক যে কথাটি বলেছেন ভারতীয় সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি বলছেন আওয়ামী লীগ আওয়ামী লীগ এবং তার সহযোগী যে শরীর দল ছিল এবং জাতীয় পার্টি এদেরকে তারা নির্বাচনে অংশগ্রহণ করুক এটা বিএনপি সবসময় চাই কারণ

কোনো না কোনো যে সে হাসিনার কাছে ধরা এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অবস্থা হয়েছে সেটা তো ফখরুল ইসলামের এই কথার পরিপ্রেক্ষিতে রিজবি আহমেদ একটা কথা তিনি বলেছেন এটা হয়তো এটা সত্য নাও হতে পারে অন্য একটা প্রেক্ষিতে হয়তো রিজবি অন্য কাউকে মিন করতে পারে কিন্তু আমরা ধরে নিতে পারি রিজবি যে বলেছেন যে একটা চক্র আওয়ামী এবং তার দোষরদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার রাজনীতিতে পুনঃ প্রতিষ্ঠা করার চক্রান্ত করছে এবং তাদেরকে নির্বাচনে আনার পায়তারা করছে আমরা এখান থেকে ধারণা করতে পারি যে রিজবি আহমেদ ফখরুল ইসলাম আলমগীরকে মিন করেছেন কারণ তিনি যখন জেনেছেন তখন তিনি ফখরুল ইসলাম আলমগীরকে বিন করেছেন এবং রিজবি আহমেদ এই মেসেজটাই যুক্তরাষ্ট্র বিএনপি কে হয়তো তিনি সার্ভ করেছেন যে ফখরুল কিন্তু এই এইভাবে আহমিকে পুনর্বাসন করার চেষ্টা করছে বাংলাদেশকে আবার ভারতের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে ও যা খুশি তাই করুক তার একটা শিক্ষা হওয়া দরকার তোমরা কেউ বিমানবন্দরে তাকে রিসিভ করতে যেও না তাহলে এটি বলতে অস্বাভাবিক কিছুই নয় যার কারণে বিএনপি নেতা কর্মীরা বিমানবন্দর আসে নেই আর আসেনি যখন তখন আওয়ামী লীগের নেতা কর্মীরা গিয়ে ফখরুল ইসলাম আলমগীরকে জানিয়ে দেওয়ার জন্যই এসেছিল তবে তার কপাল ভালো ছাত্র শিবিরের সাবেক কর্মী এবং জামাতের নেতাকর্মীরা গিয়ে তাকে আহ যান প্রাণ দিয়ে আগলে রেখে তাকে হোটেলে পৌঁছিয়ে দিয়েছে যদি বিন্দু মাত্র শিষ্টা